অনলাইন ক্লাসে সকলকে ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই আমি সর্বক্ষণ স্রষ্টার কাছে করতেছি। এখন আমরা আসি আমাদের পাঠের বিষয়। এদিকে ব্ল্যাকবোর্ডে সবাই খেয়াল করো। এখানে আমি একটা শব্দ লিখছি, শব্দটা হচ্ছে বিদ্যালয়। বিদ্যালয় শব্দটি হচ্ছে, বিদ্যালয় শব্দটির অর্থ হচ্ছে যেখানে আমরা বিদ্যা অর্জন করি সেটা হচ্ছে বিদ্যালয়। এখন যদি আমরা এই শব্দটিকে ভাঙি তাহলে আমরা দুটো শব্দ পাবো। একটা হচ্ছে বিদ্যা, বিদ্যা যোগ আলয়। বিদ্যা হচ্ছে পূর্বপদ আর আলয় হচ্ছে পরপদ। পরপদ মানে বিদ্যা, পূর্বপদ, পূর্বপদ যেটা আমরা পেলাম পূর্বপদ, এটা হলো বিদ্যা। বিদ্যা শব্দের অর্থ হলো জ্ঞান, আর পরপদ হচ্ছে আলয়। আলয় শব্দের অর্থ হচ্ছে স্থান, মানে যেখানে আমরা জ্ঞান অর্জন করি সেটাকে বলা হয় বিদ্যালয়। বিদ্যালয় শব্দটির শেষ ধ্বনি আসতেছে আ, আলয় শব্দটির প্রথম ধ্বনি আসতেছে আ, আ আ মিলে হয় আ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আ হচ্ছে স্বরধ্বনি প্লাস আ হচ্ছে স্বরধ্বনি, আ আ মিলে হয়েছে আ স্বরধ্বনি। তাহলে এখানে স্বরধ্বনি এবং স্বরধ্বনি মিলিয়ে কি পেয়েছি? আ পেয়েছি, স্বরধ্বনি পেয়েছি। তাহলে আজকে আমাদের পাঠের বিষয় আছে স্বরসন্ধি। আমরা স্বরসন্ধি নিয়ে আলোচনা করব। পাঠ শিরোনাম স্বরসন্ধি। স্বরসন্ধি নিয়ে আজকে আমরা আলোচনা করতেছি, তোমরা সবাই খেয়াল করো। এখানে নবান্ন, নবান্ন হিমালয়, তারপর আসতেছে যথার্থ বিদ্যালয়। নবান্ন হিমালয় যথার্থ বিদ্যালয়, এই শব্দগুলো যখন আমরা কি করব, যখন আমরা বলবো যে নবান্ন শব্দের অর্থ কি, আমাদের বুঝতে অনেক সমস্যা হবে। যখন আমরা এই নবান্ন শব্দকে ভেঙে নেব তখন আমরা পাবো নব প্লাস অন্ন।
তারপর হচ্ছে হিমালয় শব্দটিকে আমরা যখন ভেঙে নেব তখন আমরা দুইটা অংশ পাবো, একটা হচ্ছে হিম প্লাস আলয়, হিমালয়। তারপর যথার্থ, যথার্থ শব্দটিকে যখন আমরা ভেঙে নেব তখন আমরা দুটো অংশ পাবো, একটা হবে যথা প্লাস অর্থ, যথার্থ। তারপর বিদ্যালয়, বিদ্যালয় শব্দটিকে যখন আমরা ভেঙে নেব তখন আমরা পাবো বিদ্যা যোগ আলয়। তাহলে এখানে যখন আমরা শব্দটিকে ভেঙে নিয়েছি তখন দুটো করে আমরা শব্দ পেয়েছি। দুইটা শব্দের প্রথমটা আছে পূর্বপদ এবং শেষটা আছে পরপদ। তাহলে পূর্বপদের শেষ ধ্বনি এবং পরপদের প্রথম ধ্বনি মিলে যে সন্ধি হয় তাকে স্বরসন্ধি বা তাকে সন্ধি বলে। তাহলে সন্ধি শব্দের অর্থ হচ্ছে জোড়া বা মিলন। এখানে পূর্বপদ অ আসতেছে, অ, আবার কি পরপদ, পরপদের প্রথম ধ্বনি আসতেছে অ, অ প্লাস অ সমান সমান আমরা পেয়েছি এখানে আ। সো এখানে দিলে আরো সুন্দর হবে, অ প্লাস অ সমান আ। এখানে পেয়েছি কি প্রথম মানে পূর্বপদের প্রথম ধ্বনি অ প্লাস পরপদের প্রথম ধ্বনি আ, পূর্বপদের শেষ ধ্বনি অ, পরপদের প্রথম ধ্বনি আ, অ এবং আ মিলে হয়েছে আ। তারপর হচ্ছে যথার্থ, যথার্থ শব্দটিকে ভেঙে আমরা দুটো শব্দ পেয়েছি, একটা হচ্ছে পূর্বপদ, একটা হচ্ছে পরপদ। পূর্বপদের শেষ ধ্বনি আ, পরপদের শেষ ধ্বনি অ, আ প্লাস অ সমান সমান আ। তারপর পরের যে শব্দটা এসেছে সেটা হলো বিদ্যালয়। বিদ্যালয় শব্দটিকে ভেঙে নিলে দুটো শব্দ পাওয়া যায়, একটা হচ্ছে বিদ্যা, তারপর হচ্ছে আলয়। বিদ্যালয় হচ্ছে পূর্বপদ, আলয় হচ্ছে পরপদ। বিদ্যা শব্দের শেষ ধ্বনি আ, আলয় শব্দের প্রথম ধ্বনি আ। এই আ মিলে কি হয়েছে? আ হয়েছে। যেখানে আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবো নবান্ন, হিমালয়, যথার্থ, বিদ্যালয়। সবসময় আমরা আ পেয়েছি। তোমরা সবাই দেখো, খেয়াল করো এখানে।
নবান্ন, নবান্ন শব্দটিকে ভেঙে আমরা দুটো শব্দ পেয়েছি, নব প্লাস অন্ন, নবান্ন। এখানে হচ্ছে নব প্লাস অন্ন, নবান্ন। তাহলে এখানে ওয়া পূর্বপদ, পূর্বপদ মানে পূর্বপদের শেষ ধ্বনি হচ্ছে ওয়া, পরপদের প্রথম ধ্বনি হচ্ছে ওয়া, ওয়া ওয়া প্লাস ওয়া মিলে হয়েছে আ, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপরটা হচ্ছে হিমালয়। হিমালয়, হিমালয় শব্দটিকে ভেঙে আমরা দুটো শব্দ পেয়েছি, একটা হচ্ছে পূর্বপদ, একটা হচ্ছে পরপদ। পূর্বপদের শেষ ধ্বনি হচ্ছে অ, পরপদের প্রথম ধ্বনি হচ্ছে আ। অ প্লাস আ মিলে হয়েছে আ, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। হিম যোগ আলয়, যেখানে হিমালয় হওয়ার কথা ছিল সেখানে হয়েছে হিমালয়, হিমটা আ হয়েছে, হিমা হয়েছে। তারপর পরে যেটা শব্দ সেটা হলো যথার্থ। যথার্থ শব্দটিকে ভেঙে আমরা দুটা শব্দ পেয়েছি, একটা হচ্ছে যথা পূর্বপদ আর অর্থ হচ্ছে পরপদ। পূর্বপদের শেষ ধ্বনি হচ্ছে আ, পরপদের প্রথম ধ্বনি হচ্ছে অ। আ প্লাস অ মিলে হয়েছে আ, যেখানে এখানে আমরা দেখতে পাচ্ছি যথার্থ। তারপর হচ্ছে বিদ্যালয়। বিদ্যালয়, বিদ্যালয় শব্দটিকে ভেঙে আমরা দুইটা শব্দ পেয়েছি, একটা হচ্ছে বিদ্যা প্লাস আলয়। বিদ্যা হচ্ছে পূর্বপদ, আলয় হচ্ছে পরপদ। বিদ্যা মানে পূর্বপদের শেষ ধ্বনি হচ্ছে আ, আর আলয় পরপদের প্রথম ধ্বনি হচ্ছে আ। আ প্লাস আ মিলে হয়েছে আ। এখানে বিদ্যালয় শব্দটি হচ্ছে একটা কি পূর্ণাঙ্গ শব্দ। এখানে হচ্ছে কি অংশ, এখানে হচ্ছে পূর্ণাঙ্গ শব্দ। যখন আমরা একটা শব্দকে পূর্ণরূপে আমরা কি ব্যবহার করি তখন আমরা অর্থটা বুঝতে সমস্যা বোধ করি, কিন্তু যখন আমরা ভেঙে নিই তখন আমাদের অর্থ বুঝতে কোনো সমস্যা হবে না। তাহলে সন্ধি এরকম আরো অনেক শব্দ আছে, যেমন শুভেচ্ছা। শুভেচ্ছা আমরা সবাই বলি, কিন্তু শুভেচ্ছা শব্দটির অর্থ অনেকে আমরা বুঝতে কি কষ্ট বোধ করি, কিন্তু শুভেচ্ছা শব্দটিকে যখন আমরা ভেঙে নেব তখন আমরা দুটা শব্দ পাবো, একটা হচ্ছে শুভ প্লাস ইচ্ছা, শুভ প্লাস ইচ্ছা, শুভেচ্ছা। এখন শুভ, এখানে কি হয়েছে? শুভ পূর্বপদ, পূর্বপদের শেষ ধ্বনি হচ্ছে অ প্লাস ইচ্ছা পরপদ, পরপদের প্রথম ধ্বনি হচ্ছে ই, অ প্লাস ই মিলে হয়েছে এখানে একার সমান সমান একার, বা এইভাবে আমরা বলতে পারি এ হয়েছে। তাহলে অ প্লাস ই সমান সমান এ। শুভ যোগ ইচ্ছা শুভেচ্ছা। শুভেচ্ছা শব্দটিকে যখন আমরা ব্যঙ্গে নেব তখন আমরা শুভ প্লাস ইচ্ছা দুটা অংশ পাবো। তাহলে শুভ মানে ভালো, ইচ্ছা মানে মনের স্বাদ। তাহলে শুভ ইচ্ছা মানে ভালো মনের ইচ্ছাটাকে আমরা শুভেচ্ছা বলে কি করি, আখ্যায়িত করি। তাহলে এখন আমরা বুঝতে পারছি যখন আমরা পূর্ণাঙ্গ শব্দটিকে ভেঙে নেব তখন আমরা সহজেই ওই শব্দের অর্থ বুঝতে পারবো। তাহলে এই সন্ধি আমাদের অনেক কি কাজে লাগে। সন্ধি ব্যবহারের ফলে আমাদের অর্থ বুঝতে সমস্যা হয় না। সন্ধি ব্যবহারের ফলে আমরা নতুন নতুন শব্দ আমরা গঠন করতে পারি এবং সন্ধি ব্যবহারের ফলে আমরা আমাদের মনে যে একটা কি মানে শব্দটা বুঝতে যেটা আমরা সংকোচ বোধ করি সেটা আমরা সহজেই বুঝতে পারি। আজকে আমরা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।